শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলি। স্থানীয় সময় শুক্রবার দেশটির মাউলি এলাকায় ভূমিকম্পটি আঘাত হানে, যার রেখাটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক দুই। ভূমিকম্পটি রাজধানী সান্তিয়াগো সহ বিভিন্ন অঞ্চলে অনুভূত হয়, তবে এখনও পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি বা আহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পটির গভীরতা ছিল একশো কিলোমিটার। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্র এ তথ্য জানিয়েছে। রাজধানী সান্তিয়াগোর বাসিন্দারা জানান, শুক্রবার তারা শক্তিশালী কম্পন অনুভব করেছেন। ঘরের আসবাবপত্র এবং গাছপালা দুলছিল। উল্লেখ্য, বিশ্বের মধ্যে অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ চিলি। দক্ষিণ আমেরিকার এই দেশটিতে দুই হাজার দশ সালে ভয়ঙ্কর এক ভূমিকম্পে প্রাণ হারায় অন্তত পাঁচশো ছাব্বিশ জন। এর প্রভাবে সে সময় সুনামিও সৃষ্টি হয়েছে।